এই দেখো, এটা আরও একটা প্যাকেট ছিল। আমার সবচেয়ে প্রিয় জিনিসের মধ্যে আছে কল্পতরু, আর একটা হচ্ছে চন্দন। কলকাতার মানে দক্ষিণাপন থেকে কিনেছিলাম এই যে এই দুটো শাড়ি। এই দেখো এতগুলো বই আনা হয়েছে। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Seonti Stories-এর একটা নতুন ব্লগে তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। Same old background, same old set up, same old jacket. অবশ্য এটা দেশে নিয়ে গেছিলাম, কিন্তু দেশে আর আমি পরিনি, মানে একদম কাচিয়ে গুচিয়ে নিয়ে গেছিলাম, কিন্তু আর বারই করিনি। বোধহয় ইচ্ছে হয়নি যে বারবার Israel এ তো পড়তেই দেখো, আবার দেশেও দেখবে যে এই জিনিসটাই পরে যাচ্ছি। তোমরা তো আগের ভিডিওতে দেখলেই যে তখন জাস্ট অ্যাপার্টমেন্টে ঢুকলাম, সেইটুকুই রেকর্ড করে রেখেছিলাম। তারপর একটা অদ্ভুত কিছু আমার মধ্যে না ভর করেছিল, মানে আমি উইদিন ফিউ মানে মিনিটস হাত টাত ভালো করে ধুয়ে নিয়ে, তখনও জামা কাপড় আমি চেঞ্জ করিনি, একদম পরিষ্কার হাত টাত করে নিয়ে পাটা ভালো করে ধুয়ে, মানে একদম আলমারি খুলে পরিষ্কার যে বিছানার কাপড়ের যে মানে সেটগুলো রয়েছে বিছানার চাদরের, সেগুলো সব বার করলাম, দিয়ে একদম ফটাফট চেঞ্জ করলাম সমস্ত কিছু, বিছানার চাদর, তারপরে ডুভে কাভার, বালিশের ওয়ার, সব কিছু চেঞ্জ করে ফেললাম, দিয়ে ওগুলো কাচার জায়গায় দিয়ে দিলাম যেগুলো ছিল আগে থেকে রাখা। তার পাশাপাশি হচ্ছে ঘর ঝাড় দিয়ে দিলাম, তারপরে বাথরুমে একটু ধুলো ধুলো মতন দেখছিলাম, বেসিন আর ইয়েতে অনেকদিন ধরে দু মাস তো প্রায় বন্ধই ছিল, তো যেরকম রেখে গেছিলাম সেরকমই ছিল, কিন্তু একটু ধুলো ধুলো হয়ে গেছিলো, যেটা খুব স্বাভাবিক। যদিও জানলা টানলা দরজা সব কিছু বন্ধই ছিল, তাহলেও একটু তো ধুলো আসারই কথা। তো সেই সব একেবারে সাফ টাফ করে মানে তারপরে স্নান করে আমি যেন নিশ্চিন্তে আর কি বসলাম, কিন্তু তখন আর ঘুমোতে পারিনি। তারপর সন্ধ্যার পর থেকে আস্তে আস্তে বডিটা পুরো ছেড়ে দিয়েছে, কারণ অত কিছু করেছি একা হাতে। সৌরভ তার মধ্যে অন্যান্য যা কাজকর্ম ছিল সেগুলো করছিল, যেহেতু আমাদের দুজনেরই নতুন ফোন, তো সেখানে এখানকার যে ওয়াইফাইটা রয়েছে সেটা এনেবল করার ছিল, সেটার আবার পাসওয়ার্ড ওর মেল মানে মেলের মধ্যে আর কি কোথাও একটা ছিল, সেখান থেকে বার করে তখন অ্যাড করলো, কারণ বাড়িতে ফোন করতে হবে, তখন ও তো সিম কার্ড এখানকার ভরিনি। তার পাশাপাশি অন্যান্য নিচে যে ট্রলিটা, মানে আমার যে ট্রলিটা রয়েছে, আমার যাতে নিয়ে আসতে না অসুবিধা হয় সেই সব তুলে তুলে ওপরে রেখেছিল, এসব কাজগুলোও করেছিল। কিন্তু বাকি জিনিসটা মানে আমি যা করছিলাম সেটা দেখে আমাকে বারবার বলছে তুই না বাড়াবাড়ি করছিস, মানে আস্তে আস্তে পাগলামির লক্ষণ তোর মধ্যে দেখা দিচ্ছে। আসলে আমি ওই ফ্রেশনেসটা যদি আমি না দেখি ঘরের মধ্যে রয়েছে বা বিছানার মধ্যে রয়েছে, আমি কিছুতেই মানে শুতে পারি না আর কি, বা নিশ্চিন্তে ঘুমোতে পারবো না, এটা আমি জানতাম। প্রথমে কয়েকটা কথা জাস্ট, আমি বোর করতে চাই না, জাস্ট ছোটোখাটো কয়েকটা কথা বলি। তাদের মধ্যে একটা অন্যতম কথা হচ্ছে যে দেশে থাকাকালীন মানে বোথ শিলিগুড়ি আর কলকাতা, এই দুটো জায়গাতে আমি যে যে ভ্লগগুলো করেছি সেখানে এত ভালো রকমের রেসপন্স তোমাদের কাছ থেকে পেয়েছি। যারা অলমোস্ট অনেক দিন আগে থেকে আমার ভ্লগস দেখো, সেই ভ্লগস মানে সেই সময়তে যারা কমেন্ট করতে তারা তো রয়েইছো, তার পাশাপাশি নতুন প্রচুর বন্ধু আমি পেয়েছি ইউটিউব এই প্ল্যাটফর্মে এসে, যেটার জন্য আমি সত্যিই খুবই থ্রিলড, খুবই ওভারওয়েলমিং লেগেছে একটা টাইমে আমার ব্যাপারটা। আর আমি সকলের কাছে মানে কৃতজ্ঞ। এটা আমি সত্যিই মানে আমি কিভাবে আমার কৃতজ্ঞতা প্রকাশ করবো আমি সত্যিই জানি না। আমি প্রচণ্ড প্রচণ্ড খুশি হয়েছি তোমাদের ভালো ভালো কমেন্টস, তোমাদের ভালো মেসেজ, তোমাদের অসংখ্য শুভকামনা। আমি যেরকম সেরকমভাবেই তোমরা অ্যাকসেপ্ট করতে পেরেছো আমাকে, এটাতেও আমি অত্যন্ত খুশি হয়েছি। আর দু নম্বর কথা হচ্ছে যে যেটা ইউজুয়ালি আমাদের মতন মানুষদের হয়ে থাকে, মানে যারা ধরো একটা অ্যাক্টিভ ক্যারিয়ার ছিল দেশে থাকাকালীন, সেটা কমপ্লিটলি চেঞ্জ হয়ে যায় যেহেতু তার হাজব্যান্ড অন্য একটি জায়গাতে চাকরি সূত্রে যাচ্ছে বা পড়াশোনার সূত্রে যাচ্ছে, সেরকম ক্যাটাগরি মানুষদের মধ্যে আমিও পড়ি। তো সেই জন্য প্রথম দিকে না আসার সাথে সাথে সব কিছু অন্যরকম লাগতো, একা লাগতো অনেক কিছু। যেমন আজকেরই এরকম একটা ইনসিডেন্ট, ধরো আজকে সৌরভ গেছে ওর দুই বন্ধুর সাথে আড্ডা দিতে রাত্রিবেলায়, ফিরে আসবে জানি আমি, কিন্তু তাহলেও সেই সময়টাতে মনে হতো কি যে আমার তো কোনো বন্ধুবান্ধব নেই এখানে, সৌরভের তো বন্ধুবান্ধব আছে, আর সেটাই স্বাভাবিক, কারণ সৌরভ প্রচণ্ড বন্ধুবৎসল মানুষ, সব জায়গাতেই যেখানেই ও পড়তে গেছে সেখানেই ওর প্রচুর মানে একাধিক বন্ধুবান্ধব যারা ওকে খুব ক্লোজলি মানে ভালোবাসে, দেখেছে, তারা খুবই ওর কাছের মানুষ। এখানেও হবে এটাই এক্সপেক্টেড। কিন্তু প্রথম দিকে না ওইটা একটা মনে হতো যে চলে যাবে, আমি একা এরকম বসে থাকবো, ঠিক আছে আমার সেরকমভাবে কিছু করার নেই, এই একটু টিভি দেখবো, একটু বই পড়বো, ব্যাস হয়ে গেল আর কি। কিন্তু ইউটিউব মানে এইখানে যে কমিউনিটি তৈরি হয়েছে, খুব করি যে এখানকার যারা সদস্য বা সদস্যরা রয়েছেন তারা নিঃস্বার্থভাবে যেরকমভাবে আমাকে ভালোবাসা দিয়ে যান প্রতিনিয়ত, সেইটা আমাকে না ওই একাকিত্ব থেকে অনেকটা মানে আর কি তুলে এনেছে, আমাকে শিখিয়েছে যে কিভাবে নিজেকে এক্সপ্লোর করা যায় থ্রু this platform. তো শুধুমাত্র যে ভিডিও করা, ব্লগিং করা এটাই নয়, তার পাশাপাশি আমি আরও অনেক কিছু ভালোবাসার কাজ যেগুলো আমি করতে ভালোবাসতাম বা ভালোবাসি এখনও, সেগুলোও করতে পারছি, যার জন্য ওই ফিলিংটা আমার আর সেভাবে হয় না, সেভাবে আমার মধ্যে কাজ করে না। প্লাস ইউটিউবের একটা মানে যে পারিশ্রমিকের ব্যাপার, সেটাও আমাকে অনেকটা ইন্সপায়ার করেছে। যে কোনো জায়গাতে কাজের ক্ষেত্রেও তুমি যদি একটা মানে পারিশ্রমিক পাও কাজের পরে, তাহলে তোমার অবশ্যই একটা ইন্সপিরেশন তো বটেই সেটা। তো এই সব কিছুর জন্য আমি মানে নিজেকে ওই জায়গাটাতে খুশি রাখতে পেরেছি যে না, আমার জন্য কিন্তু এই কমিউনিটিটি রয়েছে বর্তমানে। হ্যাঁ, আজকে আছে, ভবিষ্যতে হয়তো নাও থাকতে পারে, তাদের হয়তো মনে হতে পারে যে ঠিক আছে বোরিং ব্যাপার স্যাপার হয়ে গেছে, এটা হতেই পারে, সব কিছুই মানে আনপ্রেডিক্টেবল আমাদের জীবনে। কিন্তু তাহলেও এখন তো রয়েছে, আর আমি বর্তমানটাকে নিয়ে থাকতে খুব ভালোবাসি। পরে কি হবে বা আগে কি হয়েছে তার থেকে বরঞ্চ এখন কি চলছে আমার লাইফে, that is much more important to me. বললাম যে একদম ছোটোর ওপর কথা বলবো, তাও অনেক কথা বলে ফেললাম, সরি। তো দেখাই এবার এক এক করে যে আমি দেশ থেকে কি নিয়ে এসেছি, কারণ সব কিছুই আমার কাছে খুবই ইম্পর্টেন্ট, খুবই মূল্যবান। এই দেখো, এটা আরও একটা প্যাকেট ছিল এই কুরকুরেটার। এটা বেসিক্যালি মা বোধহয় এনে রেখেছিল যে আমি ওখানে বসে খাবো, মানে যখন আবার ফেরার সময়টায় যাব সেই সময়টা হয়তো কোনো এক সময় খাবো, কিন্তু তখন আর খাওয়া হয়নি, তখন আর সময়ও সেভাবে ছিল না। তো প্লাস সকালবেলা কড়াইশুটির কচুরি খেয়েছি, তারপরে দুপুরবেলাতেও ওরকম মাটন ছিল, তারপরে আর এই চিপসটা খাওয়ার মতন সত্যি সময় ছিল না। তো ওগুলো ব্যাগের মধ্যে পুরে নিয়েছিলাম। তার মধ্যে যে এই যে টমেটো ফ্লেভারটা ছিল, এটা আমি একটা অলরেডি খেয়ে নিয়েছি। শিলিগুড়িতে থাকতে আমি চাউমিন রান্না করেছিলাম আর মাশরুম রান্না করেছিলাম, সেটাতে একটা কমন মশলা দিয়েছিলাম, সেটা হচ্ছে এই ম্যাগি মশালায় ম্যাজিক। এটা যে কি ভালো একটা মশলা। তো এটা দেখো আমি এক গুচ্ছ নিয়ে এসেছি, এই দেখো দেখতে পেয়েছো, এক গুচ্ছ নিয়ে এসেছি, একদম অল্প অল্প করে, যখন যেরকম মনে হবে, ধরো চাউমিন করলাম বা কিছু করলাম, এটা একদমই মানে কম কম করে খরচ করবো। এটা তো রেগুলার স্পাইস নয়, মানে রেগুলারই এটা ব্যবহার করছি বা রেগুলারলি ব্যবহার করছি এরকম তো নয়। এটা আমি মাঝে সাঝে যখন আর কি চাউমিন করলাম বা অন্য কিছু একটু স্পাইসি জিনিস করলাম, তাতে এটা একটু দিয়ে দিলে দারুণ টেস্ট হয়। এখানে এখন অবধি পাঁচফোড়ন দেখতে পাইনি, সেই জন্য একটা পাঁচফোড়নের প্যাকেট নিয়েছি। প্রবাবলি টেল আভিভ বা হয়তো এখানকার যে মানে ইন্ডিয়ান জিনিসপত্র যেখান থেকে কিনি হয়তো থাকলেও থাকতে পারে, আমি খুঁজে পাইনি এখনো, যার জন্য এইটা একটা নিয়ে নিয়েছি to be on a safer side. আচ্ছা, এইবারে আমার সবচেয়ে প্রিয় জিনিসের মধ্যে আছে বড়ি। শুধু এই বড়িটাই আনা হয়েছে, ওই মুসুর ডালের যে ছোট বড়িগুলো হয় ওটা আনা হয়নি, আর এটাই আনা হয়েছে এবং এক গুচ্ছ আনা হয়েছে, কারণ আমার ভীষণ প্রিয় একটি জিনিস হচ্ছে বড়ি। আর আমি জানি অনেকেই যারা দেশের বাইরে থাকেন তারা বাড়িতেই বড়ি বানিয়ে দিতে পারে, কিন্তু আমি না মনে হয় না পারবো, আর আমার সত্যি অত পেশেন্স নেই বড়ি বানানোর। প্লাস ওটা খুবই কঠিন একটা জিনিস বলে আমি মনে করি, আর ঠিকঠাক রোদ হবে কিনা, আদপেও ঠিকঠাক মতন শুকোবে কিনা, এইসব অনেক টেনশন থাকবে, তার থেকে বরঞ্চ নিয়ে আসাই ভালো কিনে। তো সেই জন্য এই বড়িটা নিয়ে এসেছি। এটা মাছের ঝোল বলো অথবা পালং শাক রান্না করলে যে কোনো কিছুতে এটা ইউজ করবো, অল্প অল্প করে ইউজ করব, খুব বেশি একসাথে করবো না, তাহলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর এটা এই কন্টেনারটার মধ্যেই রাখবো, আমার প্রিয় জিনিস যেটা আমি নিয়ে এসেছি। এসেছিলাম যখন, তখন দেশ থেকে এই দুটো নিয়ে এসেছিলাম ধূপকাঠি। এটা একটা হচ্ছে তোমার কল্পতরু, আর একটা হচ্ছে চন্দন। এটা রামকৃষ্ণ মিশন থেকে, মানে গোলপার্ক রামকৃষ্ণ মিশন থেকেই বাবা এটা নিয়ে আসে, বাড়ির জন্য তো আছেই, প্লাস এটা মানে আমার জন্য আর কি নিয়ে এসেছিলো। তো আমি এখান থেকে দুটো নিয়েছি। এখানে ধূপকাঠি পাওয়া যায়, রামকৃষ্ণ মিশন থেকে হয়তো অনেকেই এটা পারচেজ করে থাকো, তাও যদি কখনো কেউ পারচেজ করোনি এর আগে, কোনোদিন যদি করতে চাও এটা একবার ট্রাই করে দেখো, ভীষণ সুন্দর গন্ধটা, মানে এটা একটা ধূপকাঠি জ্বালালেই মানে মনটা একদম শান্ত হয়ে যায়। তো এই দুটো নিয়ে এসেছি, এটা একদম অল্প অল্প করে আমি খরচ করব। এটা ছাড়া আরও একটা জিনিসও আনা হয়েছে, সেটা ঠাকুরের আসনে এখন ওই পেছন দিকটায় আমি রেখে দিয়েছি, সেটা হচ্ছে নকুলদানা। একটু বেশি পরিমাণেই আনা রয়েছে, কারণ বিশেষ বিশেষ দিনে নকুলদানা দেওয়া হয় ঠাকুরকে, তো সেই জন্য আমি নিয়ে এসেছি ওটা। আর আমার অত্যন্ত প্রিয় একটি পোশাক হলো শাড়ি। তো এই দুটো শাড়ি আমি এবারে কলকাতার মানে দক্ষিণাপন থেকে কিনেছিলাম। এই যে এই দুটো শাড়ি, এটা একবার আমি অলরেডি পরে নিয়েছি, তোমরা দেখেছো। এটা আমার বিবাহবার্ষিকী উপলক্ষে যেখানে খেতে গেছিলাম, বাবা মায়েরা ছিলেন ওখানে, তো সেখানে এই শাড়িটা পরেছিলাম। আর সেম দোকান থেকে এই শাড়িটাও কিনেছি, এটা দক্ষিণাপন থেকে এই দুটো শাড়ি কেনা হয়েছিল। এইটা ছাড়াও মানে আরও একটি শাড়িও আমি দক্ষিণাপন থেকে কিনেছি এবারে, সেটা হচ্ছে এইটা। সরি, আমি ভুল ইনফরমেশন দিচ্ছি, আমি বারবার বলছি আমি কিনেছি, না এগুলো আমি একটাও কিনিনি, মা কিনে দিয়েছে। এইটা হচ্ছে আরেকটা শাড়ি, এটা হচ্ছে ওই সফট একটা ঢাকাই, এটাও আমি বিয়েবাড়িতে পরেছিলাম এই শাড়িটা। তো এই তিনটে শাড়ি যেটা আমি দক্ষিণাপন থেকে এবারে কেনা হয়েছে, সেই তিনটে তো নিয়েইছি, এটা একদিনও পরিনি, এটা নতুন। আর এটা তো একদিন পরে নিয়েছি অলরেডি। তো এই তিনটে শাড়ি, আর এটা হচ্ছে মিনু পিসির দেওয়া যে শাড়িটা, এটাও যেহেতু নতুন শাড়ি, পিঙ্ক কালারের যে শাড়িটা, এটাও আমি নিয়ে এসেছি। তো টোটাল আমি চারখানা শাড়ি নিয়ে এসেছি এবারে পরার জন্য। প্লাস আমার আগের বারেও আমি শাড়ি এনেছিলাম, সেগুলোও রয়েছে, সেগুলোও আমাকে পরতে হবে, পরতে হবে আমাকে, আর কিছু করার নেই। সৌরভ বলছে যে আমি এবার তোকে জোর করে করে পরাবো, তুই যদি না পড়তে চাস দেখ তুই এবার। আমি বললাম যে না, আমি পরবোই এবার, কিছু করার নেই, আদারওয়াইজ এগুলো পরা হবে না, আর এরকমভাবে পরে থাকবে। এই দেখো এতগুলো বই আনা হয়েছে, বাপ রে! ঠিক মতন লেখাটা আসছে বুঝতে পারছি না, উল্টো দেখছো কি আমি জানি না। যাই হোক, এই বইটা আমি নিয়েছিলাম বইমেলা থেকে এবারে। আর এই বইগুলোতে আমি দেখেছি যে এমন কিছু কিছু ব্যক্তিত্ব রয়েছেন মানে আমাদের দেশে কিংবা বিদেশে, তাদের সম্বন্ধে অনায়াসে মানে খুব সহজ ভাষায়, এই সিরিজটার অ্যাটলিস্ট প্রত্যেকটা বইই কিন্তু তাই, খুবই সহজ ভাষায় তারা তাদের যা যা অবদান রয়েছে সেগুলো তুমি পড়তে পারো। এবং বইটার ভলিউম দেখো একদমই সরু কিন্তু, তাই বেশি সময়ও লাগবে না। বিয়েতে আমি যে বইগুলো পেয়েছি তার মধ্যে থেকেও এবারে আনার তো কথা ছিলই, আর জেন অস্টিনের এই বইটা আমি নিয়েছি, এটা আমি এখন পড়া শুরু করেছি, আজকেই পড়া শুরু করেছি। তো আমাকে অনসূয়া মানে ইউটিউব কমিউনিটিরই একজন বন্ধু অনসূয়া আমাকে বলেছিলে যে পারসুয়েশনটা পড়েও খুব ভালো লাগবে। এই দুটো বই মানে শরৎ উপন্যাস সমগ্র এক আর দুই, এই দুটো ভলিউমে আমি নিয়ে এসেছি দাদুর আলমারি থেকে, মানে শিলিগুড়ির দাদুর আলমারি থেকে নিয়ে এসেছি। এটা মানে আর কি ইচ্ছে রয়েছে আমার যে অ্যাটলিস্ট আমি নিজের কাছে এটা বলতে পারবো যে বাংলা সাহিত্যিকদের মধ্যে একজনের লেখা আমার পুরোপুরিভাবে পড়া রয়েছে, মানে সবকটা উপন্যাস আমার পড়া রয়েছে, আমি যাতে এটা নিজের কাছে বলতে পারি সেই জন্যই আমি নিয়ে এসেছিলাম।
আর এই বইটাও রয়েছে, এটা আমি বইমেলা থেকে কিনেছিলাম। এখানে সমস্ত বিশিষ্ট লেখকদের রহস্য উপন্যাস, যেমন আশাপূর্ণা দেবী রয়েছেন, তারপরে দীনেন্দ্র কুমার রায় রয়েছেন, হেমেন্দ্র কুমার রায় রয়েছেন, এনাদের সমস্ত বহুদিন আগের কিছু রহস্য উপন্যাস রয়েছে যেগুলি এখানে লেখা রয়েছে। কিন্তু এটা আমার মনে হয় মূলত কিশোরদের জন্য লেখা, তবে বড়রাও পড়তে ক্ষতি কি, খারাপ লাগছে না, এটাও নিয়ে এসেছি। এবারে লাস্ট যে জিনিসটা দেখানোর, এটা একটা উপহার, এটা হলো বইটা, আর এর মধ্যে আরও একটি জিনিস রয়েছে। তো এই উপহারটা বেসিক্যালি আমার বন্ধু আম্রপালি, তোমাদের আমি বিয়ে বাড়ির যে ভিডিও দেখিয়েছি, মানে আমার বন্ধু সিদ্ধার্থ তার বিয়েতে আম্রপালির সঙ্গে আমি আলাপ করিয়েছিলাম, ও গেছিল যেহেতু। তো আম্রপালি এটা আমাকে দেবে বলে কিনে রেখেছিল, কিন্তু তারপরে আর দেখা হয়নি, মানে বিয়ে বাড়ি হয়ে যাওয়ার পরে আর দেখা হয়নি ওর সাথে। তো সেই জন্য আমরা যেদিন চলে আসবো সকালবেলা ও ফোন করেছিল যে কবে বেরিয়ে যাচ্ছিস তুই? আমি বললাম আমি তো আজকেই বেরিয়ে যাচ্ছি রাত্রের আটটার সময়তে। তো তখন বললো হ্যাঁ সে কি কথা, দাঁড়া আমি দেখছি কি করা যায়। তারপরে সুইগি জিনির মাধ্যমে ও এই জিনিসটা আমার বাড়িতে পৌঁছে দিয়েছিল, এবং এটা মানে এত টাচিং একটা অনুভূতি আমার কাছে যে এরকমও বন্ধু মানে এখনকার দিনে হয় যে জিনিসটা কিনে রেখেছে, দেওয়া হয়নি অথচ দিতে হবেই ওকে, সেই জন্য সুইগি জিনির মাধ্যমে পাঠিয়ে দিল। আর ঠিক আমরা বেরোনোর এক ঘন্টা আগে জিনিসটা আমার কাছে এসে উপস্থিত হলো। তো এটা হলো ইঙ্ক পেনটা, আমার ইঙ্ক পেনে লিখতে ভীষণ ভালো লাগে। এই যে এটা হলো পেনটা। আর এটা যে কোম্পানির, মানে ওরা না পেনের বিভিন্ন সিরিজের নামকরণ করেছে, এই পেনটার নাম রেখেছে আশুতোষ, মানে এটা একটা সিরিজ যেটার এরকম নামকরণ করা হয়েছে। এই যে এই কোম্পানিটার নাম হচ্ছে কলিকেতা, এখানে লেখা রয়েছে, আমি জানি না পড়তে পারছো কিনা। এটা হচ্ছে নামটা কলিকেতা। তো এইটা হলো কোম্পানিটার নাম, যারা এরকম কালি, তারপরে liquid ink pen, ink pen, এগুলো সবই তারা প্রস্তুত করছে। তো ও যে কালিটা আমাকে দিয়েছে সেটাও খুব সুন্দর। এর একটা ওই ঢাকনিটা, মানে কালির জারের মধ্যে তুমি যেটা রাখবে, আর কি মায়াবী দেখো রংটা, লাইট গ্রিন কালারের। এবং এটার নাম হচ্ছে অরণ্যের দিন রাত্রি, এই সিরিজটার নাম। আর এই শেডটার নাম হচ্ছে জঙ্গল গ্রিন। আর এটা এখানে দেখো লেখা রয়েছে কলিকেতা। তো এটা আমাকে আম্রপালি দিয়েছে। এবং কালিটার মানে সব থেকে যেটা একটা ভালো ব্যাপার, যেটা আমি লিখে দেখেছি, ওকে অলরেডি আমি ছবি পাঠিয়ে দিয়েছি, এখনও যে বার করলাম এটাতেও সুন্দর গন্ধ ছাড়ছে, ভীষণ একটা সুন্দর গন্ধ রয়েছে কালিটা, খুব ফ্রেশ একটা গন্ধ রয়েছে। তো এটারই এটার বৈশিষ্ট্য, মানে প্রত্যেকটা কালিতেই ওদের সুগন্ধি দেওয়া রয়েছে। তো এত ভালো লেগেছে যে ঠিক বেরোনোর মানে আগে এরকম একটা উপহার পেয়ে গেলাম সুইগি জিনির মাধ্যমে, যেটা কোনোদিন আমার বাড়িতে কখনো সুইগি জিনি কিছু পৌঁছয়নি আজ অব্দি, এটা আমি ফার্স্ট টাইম এরকমভাবে পেলাম।
আর কি, ও আরও একটা জিনিস দেখানো হয়নি, সেটা হলো দার্জিলিং টি, যেটা আমরা এখানে এখানকার জারে অলরেডি পুড়ে দিয়েছি, কারণ দার্জিলিং চা তো আনতেই হবে, শিলিগুড়ি থেকে আসবো চা আনবো না এটা হতে পারে না। তবে এটা আরও একটা জারেও রয়েছে, মানে পুরোপুরি ফুল রয়েছে। এটা এখন অনেক অনেক দিন চলবে, অল্প অল্প করে নেবো, অনেক দিন চলে যাবে। যেগুলো বেশ দেখতেই পেলে অনেক কিছুই নিয়ে এসেছি। এখন প্রশ্ন থাকছে, যেটা আমার মাও মানে মোটামুটি চিন্তা করছে, সৌরভও চিন্তা করছে, যে এই যে শাড়িগুলো এনেছি এগুলো সদ্গতি হবে কিনা। চেষ্টা করবো আমি অবশ্যই, যাতে আমি পরে পরে বেরোতে পারি। ভিডিওটা কেমন লাগলো আজকে জানিও। আজকেটা যেহেতু কোনো ভ্লগ নয়, বুঝতেই পারছো, জাস্ট কয়েকটা জিনিস শেয়ার করার ছিল। জিনিসগুলো কেমন লাগলো দেখে অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। আর তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টস, শুভকামনা সব কিছুই মানে সঙ্গে থাকে আমার, তাতে আমি অনেকটাই জোর পাই মানসিকভাবে নতুন ভিডিও, নতুন ব্লগ নিয়ে আসার জন্য। তো আজকের মতন এখানেই শেষ করছি এই ভিডিওটা, আর বেশি বড় করবো না, অলরেডি অনেক বড় হয়ে গেছে। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আজকের মতন জানাই বাই।